ছিল 40 টাকা, আজকে 92 টাকা। কেরোসিন তেল ছিল 17 টাকা, আজকে 75 টাকা। বাজারে একটা ডিম কিনতে যেতেন, একটা ডিমের দাম ছিল 2 টাকা, আজকে একটা ডিমের দাম 7 টাকা। চা পাতা ছিল 90 টাকা, 100 টাকা কেজি, আজকে 1 কিলো চা পাতার দাম 280 টাকা কেজি। রসুন ছিল 70 টাকা, আজকে 1 কিলো রসুনের দাম মোদিজির সরকারের আমলে 430 টাকা, 5 গুণ বেড়েছে। জীবনদায়ী ওষুধ, 100 টাকার ওষুধ আজকে 1000 টাকা দাম। আর সেই ওষুধের কোম্পানিগুলোর থেকে হাজার হাজার কোটি টাকার ইলেকটোরাল বন্ড এই বিজেপি নিয়েছে। হিন্দুদের রক্ষাকর্তা হিসেবে নিজেদের দাবি করে। আমি আপনাকে বলছি, এই বিজেপি, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যখন হিন্দু ধর্মের সর্ববৃহৎ উৎসব বাংলার বাঙালিদের এই দুর্গোৎসবের প্রসার ঘটানোর জন্য প্রত্যেকটা রেজিস্টার্ড ক্লাবকে 50,000 টাকা দিয়ে সাহায্য করে, তাদের সহকারী সিপিএমকে নিয়ে কলকাতা হাইকোর্টে গিয়ে জনস্বার্থ মামলা করে এই ক্লাব কমিটির টাকা আটকে দেয়। এই দুর্গাপুজোর কমিটিগুলোর বিরুদ্ধে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স লেলিয়ে দেয়। তাদের কাছে আমাদের শিখতে হবে হিন্দু ধর্ম। আমরা স্বামী বিবেকানন্দর হিন্দু ধর্মে বিশ্বাস করি। আমরা অমিত শাহর।